একটা আলু দিয়েই এমন পেয়ারার গাছ বানানো যায়, বিশ্বাস হবে না, কিন্তু দেখো। প্রথমে একটা সুস্থ, শক্তিশালী এবং ভালো জাতের পেয়ারার ডাল বেছে নাও। তারপর একটা ধারালো ছুরি দিয়ে ডালের চারপাশে রিং আকারে প্রায় 1-2 ইঞ্চি মতো খোসা কেটে নাও। এবার একটা আলু নাও, মাঝখান দিয়ে কেটে ভেতরে অংশ একটু ফাঁকা করে নাও। তারপর সেই জায়গায় ডালটা বসিয়ে দাও। আলু ডালটাকে আর্দ্র রাখে, যা মূল গজানোর জন্য খুব জরুরি। এরপর নাও একটা 250 মিলি প্লাস্টিকের গ্লাস। গ্লাসের একপাশে কেটে ডালটার গায়ে সেট করে দাও। তারপর জিপটাই দিয়ে আটকে দাও। এবার গ্লাসটা পুরোপুরি ভরো ভেজা কোকোপিট দিয়ে। যদি কোকোপিট না পাও, তবে বাগানের মাটিও ব্যবহার করতে পারো। তারপর পুরোটা পলিথিন দিয়ে ঢেকে দাও, যাতে আর্দ্রতা ঠিক থাকে। 45 দিন পরে দেখো কি সুন্দরভাবে মূল গজিয়েছে। মূলগুলো ভালোভাবে তৈরি হয়ে গেলে মা গাছ থেকে ডালটা আলাদা করে নাও। এই সময় আলুটা পচে কম্পোস্টে পরিণত হয়ে যায়। এবার নতুন চারা গাছটাকে একটা টবে রোপণ করো এবং ভালো করে পানি দাও। এখন দেখো, মাত্র 6 মাস পর এই গাছটা এমন দেখাবে।